5 বছর থেকে 15 বছর পর্যন্ত বাচ্চাগুলোর সমস্যা শীতকাল আসার সাথে সাথে কমপ্লেন করে তার গলায় ব্যথা শুরু হয়েছে। আসলে এটা এক ধরনের Tonsil এর প্রবলেম হতে পারে। এই Tonsil এর প্রবলেম কি, Tonsil এ যদি ইনফেকশন হয়, তা অর্থাৎ inflammation of the tonsil, this is cause tonsillitis. এই Tonsillitis নিয়ে বাচ্চারা যখন প্রেজেন্ট করে দেখা যায় যে বাচ্চার কিছু প্রবলেম এর কথা সে বলতে থাকে। যে বাচ্চাগুলো কথা বলতে পারে তারা সাধারণত বলে, আর যারা বলে না কিছু সিমটম নিয়ে সে প্রেজেন্ট করে, যেমন সে ঢোক গিলতে গেলে কষ্ট হয়, তার গলায় ব্যথা হয়, অর্থাৎ sore throat, এক ধরনের পেইনফুল ডিগ্লুটেশন থাকে। তাছাড়া সে গায়ে জ্বর থাকবে, পাশাপাশি সে যা খাচ্ছে বমি করে দিবে। এবং এই Tonsil এর প্রবলেম যদি তার বারবার হতে থাকে, সে কি করবে যে যখন ঘুমোতে যাচ্ছে সে ঘুমোতে গিয়ে দেখা যাচ্ছে যে ঘুমের থেকে উঠে যাচ্ছে, অর্থাৎ তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এই জিনিসগুলো নিয়ে শীতের শুরুতেই সাধারণত প্রেজেন্ট করে, অনেক গার্জিয়ানরা আমাদের কাছে কমপ্লেন করে। আপনি যদি এই ক্রনিক মানে Tonsillitis থেকে আপনার বাচ্চাকে মুক্ত রাখতে চান, যে কোনো জীবাণু থেকে মুক্ত রাখতে চান, তাহলে কিছু টিপস সাধারণত আমরা বলি যে বাচ্চাকে অরাল হাইজিন, যে বাচ্চাগুলো বড় হচ্ছে তাদের অরাল হাইজিন মেনটেন করতে হবে, অর্থাৎ ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পরে নাস্তা করার পরে তার ব্রাশ করে দিন। পাশাপাশি তাকে বারবার হাত ধোয়া প্র্যাকটিস করান, যে সে যেখান থেকে আসছে কোনো কিছু খাওয়ার আগে তাকে হাত ধোয়ানোর প্র্যাকটিস করেন, টয়লেট থেকে আসার পরে হাত পরিষ্কার করার প্র্যাকটিস করেন, বাইরের থেকে আসার পরে সে হাত পরিষ্কার করবে, অর্থাৎ পার্সোনাল হাইজিন শেখাতে হবে। তাহলে কিন্তু এই মানে কন্টিজিয়াস ডিজিজগুলো সাধারণত হয় না। আর আরেকটা বড় সমস্যা যে আমরা মানে কোনো কিছু হলেই চিকিৎসক অথবা হসপিটালে না গিয়ে নিকটবর্তী ফার্মেসিতে যাই। দেখা যাচ্ছে অনেক সময় কোনো প্রকার অ্যান্টিবায়োটিক দরকার না, আননেসেসারি অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করা হয়। আমাদের যে সামনে যে ভয়ঙ্কর দিনগুলো আসছে, একটা চিকিৎসক হিসাবে আমি বলবো যে আননেসেসারি অ্যান্টিবায়োটিক ইউজ করার পরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ডেভেলপ করতেছে, যা পরবর্তীতে আমাদের ট্রিটমেন্টের জন্য একটা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হিসাবে দেখা দিবে।